নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছে। আজকে রান্না করব ডালের বড়ি দিয়ে নিরামিষ তরকারি। এখানে আমরা মাছ ডালের বড়ি নিয়েছি। এখানে আমরা পাঁচ রকমের সবজি কেটে নিয়েছি। এখানে আমরা লাউ পাতা ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে লাগছে ধনে পাতা, পরিমাণ লবণ, আর আমার এখানে নিয়েছি পাঁচফোড়ন এবং চারটে ছোট ছোট সাইজের শুকনো লঙ্কা। এখানে হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, আর এখানে আমরা নিয়েছি কাঁচা লঙ্কা চিড়ে করে নিয়েছি। এখানে পনেরো থেকে আঠারোটি মতো কাঁচা লঙ্কা আমরা ছিঁড়ে নিয়েছি। আমরা সম্পূর্ণ তরকারিটি রান্না করব কাঁচা লঙ্কা দিয়ে। এখানে শুধু শুধু সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দিব, শুধু ডালের বড়ি ভাজার জন্য। চলুন আমরা রান্নাটি শুরু করি। আমরা এখানে খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেব এবং খুব সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এখন খুব সামান্য পরিমাণের মতো লবণ দিয়ে আমরা খুব সামান্য পরিমাণে হাতের ই দিয়ে জল দিয়ে এক অল্প একটু পরিমাণে জল দিয়ে ভালোভাবে বড়িগুলো মাখিয়ে নিতে হবে। আমাদের মাখানো শেষ, আমরা ডালের বড়িগুলো তেলে ভেজে নিব। আমাদের কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন আমরা ভেজে নিব। দেখুন বন্ধুরা, আমাদের ডালের বড়িগুলো ভাজা হয়ে গেছে। এখন আমরা নামিয়ে নিব। এখন আমরা যে পরিমাণ তেল আছে বড়ি ভাজার পরে আমরা আর তেল দেব না, এখানে সবজিগুলো আমরা দিয়ে দিব। আমরা সবজিগুলো দিয়ে দিয়েছি। এখন আমরা খুব সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিব। আমরা তরকারিটা সম্পূর্ণ সাদা ভাবে থাকবে। এখানে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিব।
এভাবে কিছুক্ষণ কষিয়ে নিব। আপনারা প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। আপনারা ডালে বড়ি দিয়ে এভাবে তরকারি রান্না করে খান, তাহলে মাছ মাংসের প্রয়োজন হয় না, শুধু এই তরকারিটি হলে অনায়াসে এক প্লেট ভাত খাওয়া শেষ হয়ে যায়। এবং এখানে কোনো পেঁয়াজ রসুন আমরা ইউজ করিনি, শুধু পাঁচফোড়ন দিয়ে, এবং শুকনো লঙ্কার গুঁড়ো গুঁড়ো এখানে দেইনি, শুধু কাঁচা লঙ্কা দিয়ে তরকারিটি রান্না করব এবং খুব কম তেল দিয়ে রান্না করব। এখন আমরা ঢেকে দেব। দেখুন বন্ধুরা, তরকারিটি আমাদের হাফ বয়েল হয়ে গিয়েছে। এখন আমরা জল দিয়ে দিব। এখন আমরা ঢেকে দিব। দেখুন বন্ধুরা, আমাদের তরকারিটি বলক চলে আসছে। এখন আমরা লাউ পাতাগুলো এর উপরে দিয়ে দিব। আপনারা যদি এভাবে তরকারি রান্না করে খান, খুব তেল মশলা ছাড়া খুবই খুবই টেস্ট লাগে এবং মাছ মাংসের কথা ভুলেই যাবেন যে এত স্বাদ, মাছ মাংস থেকেও স্বাদ তরকারিটি। ডালের বড়ি দিয়ে, পাঁচ রকমের সবজি দিয়ে এবং সাথে লাউ পাতা দিয়ে রান্না করলে। এখন হালকা একটু শাকের উপর দিয়ে লবণ ছিটিয়ে দেব, যাতে লাউ পাতাগুলো সহজেই গলে যায়। এখন আমরা ঢেকে দেব। এখন আমরা তরকারিটা একটু উল্টিয়ে দেব। আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন তরকারিটি কেমন হলো।
আমরা আবার ঢেকে দিব। আপনারা অবশ্যই ঝাল কম বেশি অনেকেই খায়, এজন্য ঝালটা আপনার প্রয়োজন মতো এবং ইচ্ছে মতো দিবেন। যে যত ঝাল খায় সেই অনুযায়ী আপনারা তরকারিটা ঝাল দিবেন। দেখুন বন্ধুরা, আমাদের তরকারিটি সম্বার দেওয়ার সময় হয়ে গেছে। এখন আমরা নামিয়ে সম্বার দেব। দেখেন আমাদের সব কিছু সবজি টবজি গলে গিয়েছে। এখন আমরা নামিয়ে নেব। আমরা তরকারিটি নামিয়ে নিয়েছি। এখন তরকারিতে তেল দিয়ে দিয়েছি, খুব সামান্য পরিমাণে তেল, এক টেবিল দেড় টেবিল চামচ পরিমাণের মতো আমরা চার চামচের তেল দিয়ে দিয়েছি। এখন আমরা চারটে শুকনো লঙ্কা দিয়ে দেব। আমাদের শুকনো লঙ্কাগুলো ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা পাঁচফোড়নগুলো দিয়ে দেব। পাঁচফোড়নগুলো ভাজা ভাজা হয়ে গেলে আমরা তরকারিগুলো দিয়ে দেব। আপনারা অবশ্যই এভাবে পাঁচফোড়ন দিয়ে তরকারিটি রান্না করে খাবেন এবং কমেন্টসে জানাবেন। আমাদের ভাজা ভাজা হয়ে গিয়ে হয়ে গেলে আমরা এখানে তরকারিগুলো দেব। আমাদের আরেকটু ভাজা ভাজা হবে। আমাদের তরকারিগুলো হয়ে গিয়েছে, এখন আমরা দিয়ে দিব। আমরা তরকারিগুলো দিয়ে দিয়েছি, এখন আমরা একটু ঢেকে দেব। এখন আমরা ঢাকনা খুলে তরকারিটা ভালোভাবে উল্টে পাল্টে নেব। এভাবে খুন্তি দিয়ে এভাবে ভালোভাবে ঘুটিয়ে দিবেন যাতে তরকারিটা গাঢ় হয়।
এখন আমরা আবার ঢেকে দেব। তরকারিটি দেখুন, আমাদের তরকারিটি গাঢ় হয়ে গিয়েছে প্রায়। এখন এখন আমরা ভেজে রাখা ডালের বড়িগুলো দিয়ে দেব। আপনারা অবশ্যই এভাবে ব্রাউন কালার করে নেবেন। এভাবে আমরা উপর দিয়ে ছিটিয়ে দেব। এভাবে এখন আমরা ধনে পাতা কুচিগুলো দিয়ে দিব। এভাবে একটু আপনারা অবশ্যই লবণটা চেক করে দেখবেন, অনেক সময় কম বেশি হতে পারে। আপনারা লাগলে প্রয়োজন লাগলে লবণটা দিয়ে দেবেন। এখন আমরা একটু ঢেকে দিব, পাঁচ মিনিটের মতো ঢেকে দিব। তারপর আমরা নামিয়ে নিব। দেখুন আমাদের তরকারিটি হয়ে গিয়েছে। এখন আমরা নামিয়ে নিব। ডালের বড়িগুলিও সিদ্ধ হয়ে গিয়েছে, দেখেন গলে গিয়েছে। এখন আমরা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমরা তরকারিটি নামিয়ে নিয়েছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে অবশ্যই অনেক টেস্টি হয়েছে। আপনারা যদি নিজেরা রান্না করে এভাবে খান তাহলে নিজেই বুঝতে পারবেন তরকারিটি কত কত টেস্টি এবং কতটা সুন্দর হয়েছে দেখতে। আপনারা অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করেননি বন্ধুরা, এখন আপনারা প্লিজ একটু তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আপনারা তাড়াতাড়ি রান্নার যত তাড়াতাড়ি দেখতে পারবেন না নতুন নতুন রেসিপি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.